দুই হাজার চব্বিশের জুনাই অভ্যুত্থানের মধ্য দিয়ে রাজনৈতিক পরিবর্তনের পর বাংলাদেশের মানুষের স্বাধীনতা আমাদেরকে এই জাতীয় মহাসমাবেশ আয়োজনের সুযোগ করে দিয়েছে সেজন্য আমরা আল্লাহর কাছে খুব কৃতজ্ঞ এবং আমাদের দেশবাসীর কাছে প্রশাসন এবং যারা এই সমাবেশে সহযোগিতা করছেন তাদের প্রতি আমরা এই জাতীয় সমাবেশ ঐতিহাসিক স্মরণটি উত্থানে অনুষ্ঠিত হবে সমাবেশে সভাপতিত্ব করবেন আমাদের প্রিয় আমির জামা বাংলাদেশের নতুন বাংলাদেশ করার স্বপ্ন সারথী কোটি কোটি মানুষের প্রিয় নেতা তিনি বাংলাদেশের রাজধানী থেকে শহরে নগরে গ্রামে বন্দরে যেখানেই তিনি সূর্যের সফর করছেন লক্ষ লক্ষ মানুষ তার কথা শোনার জন্য দেখার জন্য সেখানে ছুটে আসছেন আমাদের সেই প্রিয় নেতা ডক্টর শফিকুর রহমান ইসলামী শক্তিকে আমরা আমন্ত্রণ জানিয়েছি এবং এই জাতীয় সমাবেশে আমাদের জাতীয় নেতৃবৃন্দ ইনশাল্লাহ বক্তব্য রাখবেন এই সমাবেশ আহ্বানের

অবশ্যই নির্বাচন সুষ্ঠু করার প্রয়োজনে গণ আকাঙ্ক্ষা অনুযায়ী আমাদের রাষ্ট্রীয় অর্গান এবং বিভাগের মৌলিক সংস্কার শেষ করতে হবে এই মৌলিক সংস্কারের দাবি আমরা এই জাতীয় সংঘর্ষ থেকে আবার তুলব যদিও জুলাই অভ্যুত্থানের পর সকল দেশপ্রেমী গণতান্ত্রিক শক্তি সংস্কারের দাবি তুলেছেন যে রাষ্ট্রীয় কাঠামোর মধ্য দিয়ে এই ফ্যাসিবাদের জন্ম হয়েছে এবং তারা কর্তৃত্ববাদী শাসনে আমাদের দেশের সমস্ত ক্ষমতা রাজনৈতিক মানবিক সাংবিধানিক সব কিছু কেড়ে নিয়ে তারা বরবার একটা যুগ তারা শাসন করেছে এই কর্তৃত্ববাদী শাসক যেন তৈরি না হয় এজন্য আমাদের রাষ্ট্রের কাঠামো পরিবর্তন এই জন্য সরকার যে সংস্কার প্রস্তাব দিয়েছে ন্যাশনাল কনসেনসাস কমিশন জাতীয় ঐক্যমত্য কমিশনের মধ্য দিয়ে জাতীয় ভাবে রাজনৈতিক দলগুলোর মধ্যে সংস্কারের মেজর ইস্যুতে ঐক্যমতের প্রচেষ্টাও সেখানে চলছে এই প্রচেষ্টা সফল করা দরকার বিফোর ইলেকশন মৌলিক এইসব পয়েন্টে সংস্কারগুলো শেষ করতে হবে নির্বাচন কমিশন সংবিধানের কিছু সংস্কার প্রধানমন্ত্রী রাষ্ট্রপতি ক্ষমতার মধ্যে ভারসাম্য দুর্নীতি দমন কমিশন অনেক ইম্পর্টেন্ট ডিসকাশন আছে জুডিশিয়ারি পুলিশ ইনভেস্টিগেশন রামানি দলপুর প্রস্তাব দিয়েছে কম্পেনসেশন কমিশন তারা আবার একটা সুপারিশ দিয়ে এখন দলগুলোরে ঐক্যমতের চেষ্টা করছেন বাংলাদেশ জামাত ইসলামী এই ঐক্যমতের কমিশনের প্রচেষ্টায় নিয়মিতভাবে তারা সময় দিয়ে যাচ্ছে এবং অবদান রেখে যাচ্ছে এই ঐক্যমতে জন্য আমরা মনে করি কোনো স্বসংযন্ত্র যেন এই সংস্কার কাজকে বিঘ্ন করতে না পারে সংস্কার না বলে নির্বাচন সুষ্ঠু হবে না আলাদা ফেসিবালের জন্ম হবে এবং আওয়ামী কালো যুগে যে নির্বাচন আমরা দেখেছি দিনের ভোট রাতে হয়েছে ভোট কেনে মানুষ যেতে পারেনি আমি আর দামের ইলেকশন এরকম করে ইলেকশন দেশের মানুষ মেনে নেবে না বলে আমরা মনে করি বিফোর ইলেকশন অবশ্যই আমাদের এই সংস্কার কাজ শেষ করতে হবে এই দাবি আমাদের জনসভা থেকে উত্থাপিত হবে নেক্সট আমরা দাবি করেছি জুলাই গণ অভ্যুত্থানে যারা শহীদ হয়েছেন প্রায় দুই হাজার আহত হয়েছে বিশ হাজারের উপরে শহীদদের পুনর্বাসন আহতদের পুনর্বাসন এবং চিকিৎসা এখনো শেষ হয়নি তাদের কান্না তাদের চোখের পানি তাদের আহাজারি এখনো চলছে অনেকেই বিদেশে চিকিৎসার জন্য গিয়েছে বাড়িতে বিনা চিকিৎসা এখনো কষ্ট পাচ্ছে হাসপাতালে আছে এই দাবি আমাদের জাতীয় সমাজ থেকে উত্থাপিত হবে পিয়ার পদ্ধতিতে জাতীয় নির্বাচনের আয়োজন করার দাবি আমরা প্রথম থেকেই করে আসছি এবং এই দাবিতে ক্রমশ বাংলাদেশের উল্লেখযোগ্য রাজনৈতিক দলগুলো এখন একমত দু একটা দল তাদের ভিন্ন যুক্তিতে হয়তো দুঃখজনকভাবে এখন রাজি হয়নি আমরা ওই জাতীয় সমষ্টির আহ্বান জানাবো আমাদের প্রপোর্শনাল রিপ্রেজেন্টেশন সংখ্যানুপাতিক পদ্ধতিতে এই নির্বাচন হলে দেশে কালো টাকা পেশি শক্তির দৌরত্ব কমবে মনোনয়ন বাণিজ্য থাকবে না দক্ষ যোগ্য পার্লামেন্টারিয়ানকে পার্লামেন্টের প্রত্যেকটি দল তাদের সিনিয়র নেতাদেরকে সেখানে মনোনীত করে সংসদে পাঠাতে পারবে ফলে পার্লামেন্ট একটা কোয়ালিটি পার্লামেন্ট হবে এই দাবি আমরা এই মহাসমাবেশ থেকে তুলব এরপরে আমরা প্রবাসী এক কোটির বেশি ভোটার আছে যারা রুটি রুজি এবং শিক্ষা নানান প্রয়োজনে প্রবাসী অবস্থান করছে এই প্রবাসীদের ভোটাধিকার তো দিতেই হবে ভোট কিভাবে তারা দিবে সেই ব্যবস্থাটাও নিশ্চিত করতে হবে আলহামদুলিল্লাহ আমাদের জমাতে পক্ষ থেকে

বিরাজমান এখন যে অবস্থা আমরা দেখতে পাচ্ছি যান মাল রাজনৈতিক দল মত নির্বিশেষে সকলে এটা অনুভব করছেন যে আমাদের আইন শৃঙ্খলা পরিস্থিতি রক্ষায় যারা নিয়োজিত বাহিনী বিভিন্ন এজেন্সি তারা যথার্থ ভূমিকা পালনে ব্যর্থ হয়ে যাচ্ছে নিষ্ঠুর ভাবে মানুষ হত্যা করা হচ্ছে ভিন্ন মতকে সহ্য করা হচ্ছে না এই নানান পরিস্থিতি উত্তরণে এই জাতীয় সমাবেশ থেকে আমাদের জাতীয় নেতৃবৃন্দ আগামী উনিশে জুলাই সরাজ উদ্যানে আমাদের এই জাতীয় সমাবেশের আয়োজন করা হয়েছে দ্বিতীয় পর্যায়ে আপনাদের সামনে আমি আমাদের এই সমাবেশের ব্যবস্থাপনা সম্পর্কে আমাদের গৃহীত কিছু পদক্ষেপ তুলে আমাদের এই জাতীয় সমাবেশ সফল করার জন্য একটা বাস্তবায়ন কমিটি গঠন করা হয়েছে এটিকে সফল করার জন্য আটটি উপকমিটি গঠন করা হয়েছে সেখানে আমাদের ডেকোরেশন মঞ্চ সাউন্ড সিস্টেম প্রচার মিডিয়া অভ্যর্থনা গ্যালারি সিস্টেমে ধাপে ধাপে আমাদের চেয়ার বসার ব্যবস্থা থাকবে স্টেজের সামনে বর্ধিত আকারে একটা আধুনিক পডিয়ামের মাধ্যমে স্পিকার স্ট্যান্ড বা বক্তা এখানে সামনে বক্তব্য রাখবেন সে ব্যবস্থা আমরা নিয়েছি মাঠে অর্থাৎ সরার্জি উদ্যানের তিনটি প্রবেশ পথে আমাদের তিনটি তরুণ থাকবে মঞ্চে জাতীয় এবং কেন্দ্রীয় নেতৃবৃন্দ এবং শহীদ পরিবারের সদস্যবৃন্দ আসন গ্রহণ করবেন সে আসন নির্দিষ্ট থাকবে মঞ্চের সামনে আমাদের দুদিকে আরো চেয়ার থাকবে তিনশো তিনশো ছশো চেয়ার সামনে থাকবে সেখানে শহীদ পরিবারের অনেক সদস্য আহত যারা জোলাই যোদ্ধা সাংবাদিক সুদী বিশিষ্ট জন এবং আমাদের জেলা মেবান যারা আসবেন তাদেরকে আমরা সেখানে আশঙ্কা অবস্থা সংরক্ষিত রেখেছি বিশ্রাম নিতে চাইলে সেখানে একটা আলাদা ব্যবস্থা থাকবে এবং সেখানে আমাদের মাঠের চতুর্দিকে সহজে দেখতে এবং শুনতে পারার সুবিধা রেখে তেত্রিশটি এলইডি স্ক্রিন থাকবে

বিদ্যুতের অল্টারনেটিভ একটা পৃথক জেনারেটরের ব্যবস্থা থাকবে পানি নিষ্কাশনের একটা ব্যবস্থা থাকবে পৃথক মোটর দিয়ে যদি বৃষ্টি নামে আমরা আল্লাহর কাছে সাহায্য চাচ্ছি বৃষ্টিটা এখন যদিও শ্রাবণ মাস পড়েছে বর্ষা হওয়ার সম্ভাবনা আছে তো পানি যেন জোয়েন না যায় তার জন্য আমাদের কিছু প্রস্তুতি রেখেছি এবং অসমতল মাঠকে সমান করার জন্য পর্যাপ্ত পরিমাণ বালু ফেলা হচ্ছে আপনারা অনেকেই মাঠ দেখেছেন প্রতিদিন আমরা মাঠ মনিটরিং করছি আমরা মাঠটাকে সমান করে মানুষ বসতে পারবো আমরা তো ব্যবস্থা করব মাঠে হলো কেন বসবে বিশাল মাঠ এখানে এত লোকের চেয়ার দিয়ে বসলে অ্যাকোমোডেশন করা কঠিন হবে এজন্য আমরা ত্রিপল দিয়ে বসতে পারি সেই জন্য মাঠটাকে আমরা করার চেষ্টা করছি মহিলাদেরকে নারীদেরকে এই সমাবেশে আসতে দেওয়ার সুযোগ সম্পর্কে কথা মহিলা মহল থেকে এই সমাবেশে অংশগ্রহণ করার আগ্রহ আগতি আমাদের কাছে এসেছে আমাদের সংগঠনের যারা

নিরাপদ সুশৃঙ্খল ঝামেলা মুক্ত কোনো পরিবেশ এরকম এই মাঠে করাটা অসম্ভব আমাদের অনেক সমাবেশে মহিলারা থাকেন তাদের জন্য মিডিয়ার কল্যাণে আপনারা তো লাইভ ব্রডকাস্ট করবেন অনলাইন সারা দুনিয়া হয়ে বসে শুধু দেশ কেন সারা পৃথিবীর প্রান্ত থেকে এই সমাবেশ তারা দেখতে পারবে এটার জন্য আমরা দুঃখিত যদি আল্লাহ তালা কখনো কোনো পরিবেশ এদেশে আমাদের দেন

এই পদ্ধতি নির্বাচনে আমি সম্ভব শুরুতেও বলেছি এটা হচ্ছে একটা উপযুক্ত পন্থা প্রত্যেকটি ভোটের মূল্যায়ন হবে একটা কিউ রেশিও অফ ভোট পার্লামেন্টে কিছু আসনকে প্রত্যেকটি দল রেশিও অনুযায়ী তার দলের মতে নবিনেট করে এখানে কার টাকা বেশি শক্তি মনোনয়ন বাণিজ্য থাকে না একটা কোয়ালিটি পার্লামেন্ট হয় অনেক সুবিধা এখানে আছে সেগুলো এটা যদি আজকে

সিকিউরিটি এবং ব্যবস্থাপনা সম্পর্কে খবর নিয়েছেন বিভিন্ন এজেন্সি এ কাজ করছে আশা করছি আমাদের নিজস্ব স্বেচ্ছাসেবক আমাদের ব্যবস্থাপনা নিয়ে আমরা আশা করছি আল্লাহ তালা সাহায্য পেলে আপনাদের সহযোগিতা পেলে ইনশাআল্লাহ সুশৃঙ্খল ভাবে এই সমাবেশ এদিক থেকে হবে আর গোপালগঞ্জের ইস্যুতে আমরা তীব্র নিন্দা এবং ক্ষোভ প্রকাশ করেছি গতকালকে তাৎক্ষণিকভাবে বাংলাদেশ জামাত ইসলামী রাজধানী ঢাকা সহ সারা আমরা বিক্ষোভ মিছিল করেছি আমাদের সম্মানিত আমলি এই ঘটনা ঘটার পরই স্বরাষ্ট্র মন্ত্রী এবং দেশের খুব উচ্চ পদস্থ গুরুত্বপূর্ণ এজেন্সির সঙ্গে সরাসরি কথা বলে যখন গোপালগঞ্জে এনসিপি নেতৃবৃন্দ আটকা পড়ে গেলেন ডিসি অফিস এসপি অফিসে তাদেরকে রেস্কিউ করার জন্য সরাসরি গুরুত্বপূর্ণ জায়গায় আমাদের আমেল জামাত নিজেই মনিটর কথা বলেছেন আমার সাথে কথা হয়েছে উনি এনসিপি নেতৃবৃন্দ সাথে কথা বলেছেন তারামাদের সাথে কথা বলেছে আমরা তীব্র নিন্দা জানিয়েছি আমরা তাদের পরামর্শ দিয়েছি আমরা মনে করি যে একটা নিষিদ্ধ ছাত্র দল বা যুব ছাত্র সংগঠন আর কি ছাত্র সংগঠন বা রাজনৈতিক সংগঠন এরকম একটা পূর্ব ঘোষিত গণতান্ত্রিক প্রোগ্রাম তাদের সাংবিধানিক অধিকার তারা সারা দেশে পদযাত্রা করছে সেইখানে এইভাবে তিনি বেলা হামলা করে বসল ভিডিও আপনারা দেশবাসী দেখেছেন যে পুলিশ প্রশাসন বা যারা সেখানে উপস্থিত ছিলেন নয় নয় সিচুয়েশনকে দেখার জন্য তারা কিন্তু মানে যথার্থ ভূমিকা কিন্তু পালন করতে পারেনি এটা করে তারা এসেছে পরে কিন্তু তখন কিন্তু দুর্ঘটনা কিন্তু ঘটে গেছে যাই হোক তারপরে আমাদের আমের জামাত সহ দেশবাসী যখন উদ্বিগ্ন হয়েছেন গুরুত্বপূর্ণ জায়গায় আমরা কথা বলেছি তারপরে তাদেরকে উদ্ধার করে নিরাপদে তাদেরকে পাঠাবার ব্যবস্থা নেওয়া হয়েছে এর জন্য আমরা তীব্র নিন্দা এবং বিশ্বের বাবা যে সশস্ত্র ভাবে গোপালগঞ্জের সেই সব করতে তার তারপরও তারা যে মিছিল করেছে বিক্ষোভ করেছে বিসি অফিসে হামলা করেছে কারাগারে হামলা করেছে এটা

সমাবেশ এবং বিক্ষোভিঠিক হবে আমি আপনাদের সকলকে সেই কর্মসূচিতে অংশগ্রহণ করার জন্য আমন্ত্রণ জানাচ্ছি